এই যে গাছটা আছে, এই পাশটা হচ্ছে জংলি বেগুন, এই পাটটা, আর এইটা হচ্ছে আমাদের অরিজিনাল বেগুন।
আচ্ছা, কাছ থেকে আপনাদের দেখাতে পারি তাহলে আপনাদের খুব ভালো করে আমি দেখাতে পারবো। এটাও কিন্তু grafting এর, এই দেখুন এইখানটায় grafting করা রয়েছে এবং উপরটা হচ্ছে অরিজিনাল গাছ।
এটা হ্যাঁ হ্যাঁ।
এই গ্রাফটিংটা আমরা সাধারণত ওই আমাদের যে বেগুন গাছ বা টমেটো লঙ্কা গাছে আমরা কখনো দেখিনি, ওয়েস্ট বেঙ্গলের কোথাওই আপাতত নেই।
হ্যালো ফ্রেন্ডস, আমি তুহিন আর আপনাদের সবাইকে welcome Ronyx Garden. Friends, আমরা লাস্ট বছর এবং এবছর অনেক নার্সারি কিন্তু ভিজিট করেছি এবং সেখান থেকে আমরা দেখেছি কোন নার্সারিতে গেলে দাম আমরা কমে কিনতে পারবো, মানে গাছের চারাগুলো আমরা কমে কিনতে পারবো এবং কোথায় গেলে আমরা একদম সঠিক জাতের গাছ পাবো। আমরা যেমন ফল গাছ ছাদ বাগানে লাগাতে খুব পছন্দ করি, তার সঙ্গে কিন্তু অনেকেই আছেন আপনাদের মধ্যে যারা কিন্তু মানে ছাদে সবজি লাগাতে খুব পছন্দ করেন। আজকে তেমনই একটা প্রজেক্ট আপনাদের সামনে তুলে ধরবো, যে প্রজেক্টটা হয়তো আপনারা এখনো কোথাও শোনেননি বা কখনো দেখেনও না নিজে চোখে। যারা ছাদ বাগানে ফল গাছের সঙ্গে সঙ্গে সবজি চাষ করতে পছন্দ, তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা। আমরা grafting আম গাছের নাম শুনেছি, grafting এর লেবু গাছের নাম শুনেছি, এছাড়া অনেক গাছের আমরা নাম শুনেছি যেগুলো কিন্তু grafting এ আমরা হয়ে থাকেন এবং দেখেওছি এবং আমাদের বাড়িতেও আছে, আপনার বাড়িতেও আছে। কখনো কি আপনি বেগুন গাছ, টমেটো গাছ বা লঙ্কা গাছ grafting এ দেখেছেন? যদি দেখে থাকেন ভিডিওটা শুরু হওয়ার আগে কিন্তু একবার কমেন্ট করে জানাবেন যে আগে থেকে আপনি এটা জানতেন। অনেস্টলি বলছি, আমি অনেক নার্সারি ভিজিট করেছি, সেখানে কিন্তু এই ধরনের কোনো প্রজেক্ট আমি তাদের কাছে পাইনি বা কারোর মুখ থেকে আমি শুনিনি যে বেগুন গাছ বা টমেটো গাছ বা লঙ্কা গাছেরও grafting আমরা দেখতে পাবো কখনো। তো আমারই পরিচিত, আমি যে স্কুল থেকে পাস আউট, সেই স্কুলেরই স্যার এই প্রজেক্টটা করছেন। অবশ্যই আমি তার মুখ থেকে টোটালটা শুনবো। আমরা সেখানেই চলে এসেছি। আজকে আমরা দেখব যে অ্যাকচুয়াল যে গ্রাফটিংটা অন্য মানে যে প্রজেক্টটা ওনারা করছেন তার ফলাফল কেমন হবে এবং কিভাবে আপনি লাগাতে পারেন এবং কোথা থেকে আপনারা এই গাছ সংগ্রহ করতে পারবেন, সবকিছুই জানতে হলে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যাদের এই প্রজেক্টটা তিনজনকে আমরা পেয়ে গেছি, এবার তাদের মুখ থেকেই আমরা বাদবাকি গল্প শুনবো যে তারা এইগুলো কোথা থেকে কালেকশন করেছে। যদি আপনাদের কখনো এই গাছগুলোর প্রয়োজন হয় বা আপনারা লাগাতে চান, কোথা থেকে আনতে পারবেন বা স্যারদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন, এর যত্নর যে কোনো প্রশ্ন থাকলে এই স্যারদের সঙ্গে কিন্তু আপনার কন্ট্যাক্ট করবেন। তো মাঝখানে যিনি আছেন একটু নামটা বলবেন আপনি।
আমি অরবিন্দ মজুমদার, আমি প্রফেশনালি ম্যাথসের টিচার, মায়াপুর হাই স্কুলে।
আচ্ছা, তার সঙ্গে আপনার নাম?
নমস্কার, আমি Ananda Kuti, আমি এই গাছপালা নিয়েই থাকি ছোটবেলা থেকে, এখনো আছি।
আচ্ছা আচ্ছা, আর দাদা আপনি?
আমার নাম দেবর্ষি বিশ্বাস, আমি দাদাদের সহকর্মী, সঙ্গে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে তিনজন মিলে এই প্রজেক্টটা তৈরি করা হয়েছে।
একদম তাই।
আচ্ছা আচ্ছা, তো এই আজকে যে আমরা দেখব এর মেন বিশেষত্বটা কি? মানে এই বেগুন গাছ তো আমরা নর্মালি অনেক জায়গাতে দেখে থাকি এবং এক একজন বলেন যে আমাদের কাছে অনেক বেশি পরিমাণে ফলন হয় বা অনেক ভালো জাতের বেগুন হয়। তো আপনারা যে মানে প্রজেক্টটা করছেন এর মেন বিশেষত্বটা কি?
এর মেন বিশেষত্বটা হলো গিয়ে এটা একটা কলম দেওয়া চারা, যেটাকে ইংলিশে বলে grafting.
আচ্ছা,
এবার এই গ্রাফটিংটা আমরা সাধারণত ওই আমাদের যে বেগুন গাছ বা টমেটো লঙ্কা গাছে আমরা কখনো দেখিনি, ওয়েস্ট বেঙ্গলের কোথাওই আপাতত নেই। এটা আমাদের অন্য স্টেট থেকে আনা হয়েছে, আমরা এটা ছত্তিশগড় স্টেট থেকে এটাকে এনেছি। আর এর বৈশিষ্ট্যটা নিচের যে পার্টটা রয়েছে, এর দুটো পার্ট, যেহেতু নিচের পার্টটা হচ্ছে জংলি বেগুন গাছ, যেটা খুব ভালো জল সাপ্লাই দেবে এবং এর যে মাটিতে যে নিমাটোসিস রোগ হয় সেই রোগ প্রতিরোধ ক্ষমতা ওর গাছের আগে থেকেই আছে। তো সেই কারণে গাছের আমাদের রোগটা হওয়ার কোনো চান্স নেই।
এর জন্য এক্সট্রা কোনো ওষুধও দেওয়ার প্রয়োজন
না, খুব বেশি ওষুধের প্রয়োজন নেই।
এবার একটু গাছটাকে যদি আমার দর্শকদের দেখান একটু হাতে।
এই যে গাছটা আছে, এই পাশটা হচ্ছে জংলি বেগুন, এই পাটটা। আর এইটা হচ্ছে আমাদের অরিজিনাল বেগুন।
আচ্ছা
এই বেগুনের জাতটার নাম হচ্ছে ভি এন আর দুশো বারো পপুলার ভ্যারাইটি। এটা সারা ভারতবর্ষে চলে এই বেগুনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এই গাছের ফলন আপনারা কেমন এক্সপেক্ট করছেন?
এই গাছের ফলন আমরা একটা গাছ থেকে এক বছরে মোটামুটি পঞ্চাশ কেজির অ্যাবাভ,
পঞ্চাশ কেজি অ্যাবভ।
পঞ্চাশ কেজি অ্যাবাভ।
আচ্ছা
কোম্পানিতে থেকে আরো অনেক বেশি বলছে, বাট আমি তো কম বললাম।
আচ্ছা, এবার যদি মানে কেউ মানে প্রফেশনাল ভাবে তাদের হয়তো কোনো এক্সপিরিয়েন্স নেই এই বেগুন গাছ সম্বন্ধে, তারা তখন নতুন ছাদ বাগানি বা অনেকে আছে একটু শখের ছাদের জন্য, মানে তাদের জন্য তো এই গাছটা একদম পারফেক্ট হবে। আপনার কি মনে হয়?
এটা মানে মাঠেও যেমন লাগানো যাবে, মাঠের পাশাপাশি ছাদ বাগানেও খুব ভালো হবে। সেখানে ছাদ বাগানে আরো বেশি পরিচর্যা পাবে, অল্প জায়গাতে খুব ভালো চাষ হবে।
তো এই গাছ যদি কারো সংগ্রহ করতে হয় সেক্ষেত্রে কার সঙ্গে যোগাযোগ করবে এবং কিভাবে যোগাযোগ করবে?
দেখুন, এই গাছটা যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথাও আপাতত পাবে না, কোথাও নেই, আপাতত জোগাড় করতে হলে আমাদের মধ্যে দিয়েই আসতে হবে। এবং আমার ফোন নাম্বার nine nine three two two eight six zero seven seven, আমার এই নাম্বারে যোগাযোগ করলে পরে আমরা দিতে পারবো।
একটু আপনার ফোন নাম্বারটা
কেউ যদি ছাদ বাগানের জন্য চান বা কেউ যদি আমাদের মতন এরকম এইরকম প্রজেক্টের কাজ করতে চান, তাহলে পরে আমাদের সঙ্গে যোগাযোগ করলে পরে আমরা আপনাকে সব দিক থেকে সহায়তা করব।
প্রজেক্ট করতে।
আর এই চাষের একটা বিশেষত্ব আছে, শুধুমাত্র নর্মাল মাটিতে এরকম চাষ করলে হবে না। আমাদের এইখানে দেখুন অনেকগুলো ব্যাপার রয়েছে। আমাদের এখানে বেড তৈরি করা হয়েছে, বেড তৈরি করে তারপরে মালচিং পেপার আছে, আর তার নিচে আছে এখানে আছে ড্রিপ পাইপ, যে পাইপ দিয়ে আমাদের এখান থেকে ফোঁটা ফোঁটা করে গাছের গোড়ায় জল পড়বে। এক ঘন্টায় দু লিটার করে জল পড়বে এই গাছের গোড়াতে।
যেখানে আমাদের জল খরচাটা খুবই কম এবং এই যে মালচিং পেপার বেছানো হয়েছে, এতে করে গাছের গোড়ায় শুধুমাত্র অল্প ঘাস হতে পারে, কিন্তু বেডের অন্য কোথাও আর কোনো ঘাস হবে না।
আচ্ছা,
ফলে সুবিধাটা কোথায়, আমরা যে গাছকে খাবারটা দিতে চাইছি সেটা শুধুমাত্র আমার গাছই খাবে, অন্য কোনো ঘাস সেই গাছ মানে গাছের যে খাবার সেটা কেউ খেয়ে যাবে না।
এবার এই বেগুন গাছ সম্বন্ধে অনেকের একটা ধারণা থাকে যে বেগুনে খুব বেশি সার প্রয়োগ না করলে বেগুন ভালো হয় না, বা পোকা লাগার জন্য আমরা যে ধরনের ওষুধ ব্যবহার করে থাকি তার জন্য কি এই গাছগুলোর উপর মানে সেরকম কোনো ওষুধ ব্যবহার করার খুব বেশি প্রয়োজন আছে?
না, এই গাছটা আমরা আজ থেকে আরো পাঁচ বছর আগে আনন্দ কাকু আমাদের বগুলাতেই চারা তৈরি করেছেন এবং তার মুখ থেকেই শুনুন।
আচ্ছা আচ্ছা, বলো না।
এই এই যে যে গাছটা আছে এটা জংলি বেগুন আছে। জংলি বেগুন মেনলি পাঁচ থেকে সাত ফুট নিচে থেকে এরা জল সার সংগ্রহ করে। কোনো কারণে যদি আমাদের জল দিতে অসুবিধা হয় বা খাবার দিতে অসুবিধা হয়, তার জন্য খুব একটা ফারাক পড়বে না ফসলের দিক থেকে।
আচ্ছা আচ্ছা,
রোগের
আর রোগ রোগ হচ্ছে আমাদের মাটিবাহিত যে রোগগুলো আছে সেই রোগগুলো প্রোটেক্টেড, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আর রোগের সম্বন্ধে একটু বলুন। হুম,
আর উপর পোর্শন যে রোগটা আছে সেই রোগটা কম বেশি থাকবে, পোকা মারার জন্য ওষুধ দিতে হবে। তারপরে এমনি কোনো কোনো প্রবলেম যদি এসে যায়, যেরকম আপনার অনুখাদ্যের প্রবলেম এসে যেতে পারে, তার জন্য উপর থেকে ওষুধ দিতে হবে। যেগুলি সাধারণ বেগুন গাছের যে সমস্ত পরিচর্যাগুলি আছে উপর দিকটা, সেইগুলি কম বেশি করতে হবে। তবে আমরা সাধারণত আমরা অর্গানিক সিস্টেমেই আমরা করতে চাইছি,
রাসায়নিক সার খুব বেশি ব্যবহার না করে
খুব বেশি ব্যবহার আমরা করব না। এর মধ্যে আমাদের অটোমেটিক একটা বেড, আমাদের বেডটা কত আছে?
একশো বারো ফুট,
একশো বারো ফুটে বেডে আমাদের পঞ্চাশ কিলো করে ভার্মি কম্পোস্ট ফেলা আছে, তিন কিলো করে সুপার ফসফেট ফেলা আছে, পাঁচশো গ্রাম পটাশ ফেলা আছে দিয়ে
সবকিছু দিয়ে মাটি তৈরি করা।
এটা প্রাথমিক খাদ্য ছিল এবং ওটা একবারই ওয়ান টাইম, ওটাকে আর আমাদেরকে দ্বিতীয়বার আর দিতে হবে না।
হ্যাঁ মাটি তৈরি করা হয়েছে, প্রাথমিক খাদ্য। আর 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 দ্বিতীয়বার যে আমরা খাদ্যগুলো দেব, ডিএপি, সুফলা, পটাশ, ইউরিয়া, সব লিকুইড ফর্মে, যেটা হ্যাঁ সবই পাইপের মধ্যে দেবো, আমরা হাতে ব্যবহার করব না।
আচ্ছা, সবই ওই পাইপের মধ্যে দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা
যখন আমরা জলটা ব্যবহার করব সেই জলের মধ্যে আমরা ছেড়ে দেবো, হ্যাঁ ওর সঙ্গে মিশে একবারে কাজ হবে।
আচ্ছা, ওর সঙ্গে মিশে একবারে কাজ হয়ে যাবে।
এই আমাদের একটা নতুন সিস্টেম।
এই আপনার, হ্যাঁ সেটা আমরা
তার সিস্টেম আমাদের ওইখানেই রয়েছে। আমাদের
হ্যাঁ,
দেখবো। আর এই বেগুন গাছের সঙ্গে সঙ্গে আপনার আর কি এনেছেন?
বেগুন গাছের সঙ্গে সঙ্গে আমরা এনেছি লঙ্কা গাছ।
আচ্ছা, লঙ্কা সম্বন্ধে একটু কিছু।
লঙ্কা আপাতত বেড আমরা তৈরি করে নিই, চারা রেডি আছে।
আচ্ছা আচ্ছা,
লঙ্কাটা হচ্ছে যখন লঙ্কা খুব দাম থাকে ঠিক সেই সময় লঙ্কা গাছ মারা যায়।
হুম,
কিন্তু এই লঙ্কাটা বর্ষায় মারা যাবে না, মানে এটা আলাদা আর একটা গাছের সাথে grafting করা আছে, যার জন্য বর্ষা সহ্য করতে পারে।
আচ্ছা,
আর এই লঙ্কা গাছটা তিন থেকে পাঁচ বছর পর্যন্ত বেঁচে থাকে।
ওদের জীবনকাল থাকে।
হ্যাঁ, জীবনকাল।
এই গাছ থেকে কেমন মানে আপনারা এক্সপেক্ট করছেন যে কেমন আমরা ফসল পেতে পারি?
মানে আমরা সাধারণত যে গাছ থেকে আমরা লঙ্কা পাই তার তিন গুণ লঙ্কা পাই।
বাপরে বাপ, তাহলে তো যদি কেউ চাষও করতে চায় সেক্ষেত্রে তাদের জন্য খুব প্রফিটেবল একটা।
হ্যাঁ হ্যাঁ, প্রফিটেবল।
আচ্ছা, আর আরেকটা বললেন টমেটো, টমেটো
টমেটো টমেটো হচ্ছে যখন আমাদের টমেটো সব গাছ তো রেডি হয়ে যাচ্ছে, যখনই ফুল ফল আসবে তখনই টমেটো গাছটা কুঁকড়ে যায়।
হুম,
এই এই গ্যাপটিং চারাতে আপনার টমেটো গাছটা কুঁকড়ে যাবে না। আর খাবারের যে ব্যাপারটা আছে সে খাবারটা অটোমেটিক সাপ্লাই দিয়ে যাবে।
আচ্ছা,
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে গাছ গাছের জীবনকালটা প্রায় ছ থেকে ন মাস, ছ থেকে ন, হ্যাঁ অনেকটা অনেকটা টাইম।
ছ থেকে ন মাস মানে অনেকটা টাইম ধরে ফসল পাবে।
আর উপরে যে সমস্ত সাধারণত গাছে যে সমস্ত পরিচর্যাগুলি আছে ওষুধপত্রের টমেটো গাছের, ঠিক সেরকমই পরিচর্যা আছে, তবে তুলনামূলকভাবে অনেক কম লাগবে।
আচ্ছা, যদি কেউ আপনাদের কাছ থেকে গাছ নিয়ে আহ যে কোনো প্রবলেমের জন্য আপনাদের ফোনগুলো আপনারা তো অবশ্যই হেল্প করবেন আমি জানি। এবার যদি এই গাছ কেউ কিনতে চায়, ধরুন আপাতত কেউ ছাদ বাগানে, তাদের কত টাকা করে আপনারা মোটামুটি একটু সেল করছেন সেটা যদি একটু বলেন।
আমরা এই মুহূর্তে অলরেডি সেল করে ফেলেছি, আমাদের ফেসবুকে আমরা অ্যাড দিয়েছি, তাতে সাড়াও পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা পঞ্চাশ টাকা করে দাম রেখেছি
পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস দাম রেখেছি, সব কিছুতে, মানে সব গ্যাপটিংয়ে।
এটা বেগুনের তাই তো? না সবকিছু? সবকিছু পঞ্চাশ টাকা grafting গাছ,
তবে যে যে ক্ষেত্রে বেশি পরিমাণে যে চারাগুলো যাবে সেই ক্ষেত্রে দামটা অটোমেটিক কমে যাবে।
দামটা তো অবভিয়াসলি মানে অবভিয়াসলি কম হবে। এবার কেউ যদি মোটামুটি আপনার এখানে তো দেখতে পাচ্ছি মোটামুটি এক বিঘের উপরে জমি রয়েছে,
এক বিঘেই, এক বিঘাতে।
এক বিঘা, এক বিঘাতে আপনি টোটাল কতগুলো গাছ লাগিয়েছেন?
হ্যাঁ,
সাতশো এক বিঘাতে আমাদের এখানে সাতশো মতন গাছ আছে,
গাছটা কত আছে?
সাতশো মতো গাছ।
সাতশো গাছ আছে।
আর মোটামুটি কতদিন পর থেকে আপনারা ফলন এক্সপেক্ট করছেন?
আচ্ছা, এই গাছটাতে আমাদের দু মাস পরে থেকে আমাদের লাগানো হয়েছে সতেরোই নভেম্বর নভেম্বর তো সেখান থেকে আমাদের দু মাসের আমরা এক্সপেক্ট করছি দু মাসের মধ্যেই, মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ফুল চলে আসবে এবং দু মাস পরের থেকে আমরা এটাকে ফলনটাকে পেয়ে যাব।
আচ্ছা
আর এই গাছটা একটা বিশেষত্ব বলি, আমাদের যে নর্মালি বেগুন গাছগুলো ছয় মাস এক বছর বাঁচে, কিন্তু এই বেগুন গাছটা মিনিমাম দু বছর, মানে না কাটলে পরে তার থেকেও আরো চলবে, কিন্তু দু বছর পরে থেকে একটু ফলন কম হবে, কিন্তু দু বছরের মধ্যে এর কোনো ফলনের কোনো কমতি হবে না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একবার লাগালে সে মানে দু সিজন আরামসে এই গাছ থেকে
একদম একদম।
দুই সিজনের বেশি।
ফলন পাবে।
নর্মালি এক বিঘে জমিতে জল দিতে তো অনেক জলের প্রয়োজন হয়, সেই জল খরচ বাঁচাতে এবং এই গাছের মানে পর্যাপ্ত পরিমাণে জল পাওয়ার জন্য দেখুন কিভাবে এইখানে পাইপের সংযোজন করেছে এবং কিভাবে এই প্রত্যেকটা গাছের পর্যাপ্ত পরিমাণে জল পাওয়া যায় তার ব্যবস্থা করেছে। এবার স্যারের মুখ থেকে একবার আমি শুনে নেব মোটামুটি এর এস্টিমেট খরচা কেমন আছে এবং যে বুদ্ধিতে করেছে সেই বুদ্ধিতে যদি আপনারা করতে চান তাহলে কিভাবে করতে পারেন, একটু স্যারের মুখ থেকে শুনে নিচ্ছি।
এটা আমরা এটা মেনলি ড্রিপ ইরিগেশন এটাকে বলা হয়। এই ড্রিপ ইরিগেশনে মেনলি মোটর লাগে, কারেন্টের প্রয়োজন হয়, কিন্তু আমাদের এই মাঠের মাঝখানে কারেন্ট যেহেতু নেই, তো সেই জন্য আমি এটাকে ডাইরেক্ট, মানে এটা পরীক্ষামূলক টোটালি আমার, যে এটাকে আমি ডাইরেক্ট স্যালো মেশিনের সঙ্গে চালিয়ে দিয়েছি। এই আপনার পাইপ দিয়ে এখানে তিন ইঞ্চি পাইপ দিয়ে বেরিয়ে পরে দুই ইঞ্চিতে কনভার্ট করে দিয়েছি। এবং মেন পাইপটা যেটা আমাদের এই মাটির তলা দিয়ে রয়েছে, যেহেতু ওপরে থাকলে পরে রোদে নষ্ট হয়ে যাবে, তার জন্য ঢেকে দেওয়া হয়েছে। আর তারপরে থেকে মেন লাইনের গোড়া থেকে আমাদের এরকম ড্রিপের পাইপ মেন লাইন থেকে এসছে, ড্রিপ পাইপ এরকম প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় মানে লম্বা করে দেওয়া আছে এবং এক ফুট পর পর জল পড়ছে আর ফোট ফোট করে জল পড়ছে।
ওটা লাস্টে গিয়ে না বের করা আছে, ওটা
সেখানে আমাদের এই এক বিঘা জমিতে যদি আমি বেগুন গাছে জল দিতে চাই, আমাকে পনেরো মিনিট চালালে পরে প্রত্যেকটা গাছের গোড়ায় হাফ লিটার করে জল পড়ে যাবে, আর যেটা আমার দরকার গাছের জন্য। আর আরেকটা ব্যাপার, আমাদের যেহেতু মালচিং পেপার বেছানো রয়েছে, এই মালচিং পেপারের জন্য একবার জল দিলে পরে পাঁচ সাত দিন জল না দিলেও চলে। যেমন আমরাই এখানে আজকে রবিবার, আরো সাত দিন আগে জল দিয়েছি, সাত দিনের পরে দেখুন এখনো গাছের গোড়া আমাদের পুরো ভেজা রয়েছে।
ভেজা রয়েছে,
আরো দুই তিন দিন জল না দিলেও আমাদের এই গাছের কোনো ক্ষতি হবে না, কারণ এই পুরো বেডটাই ভেজা রয়েছে তলা দিয়ে।
ক্ষতি হবে না। মানে এই পদ্ধতিতে যদি কেউ চাষ করে সেক্ষেত্রে জলের যে মানে খরচাটা অনেক কমে যাবে।
জল খরচ খুবই কম।
জল খরচ কমে যাবে।
এবার যে আমরা গাছটা দেখবো সেটা হচ্ছে আমাদের টমেটো গাছ। দেখুন আপনারা কিছু শোনার আগে একবার বেডটাকে দেখিয়ে দিই। এই যে সিঙ্গেল বেডটা রয়েছে এটা টোটালটাই টমেটো গাছে বেড করা হয়েছে এবং টমেটো গাছগুলোকে আমি যদি একটু কাছ থেকে আপনাদের দেখাতে পারি তাহলে আপনাদের খুব ভালো করে আমি দেখাতে পারবো। এটাও কিন্তু grafting এর, এই দেখুন এইখানটায় grafting করা রয়েছে এবং উপরটা হচ্ছে অরিজিনাল গাছ এবং নিচেরটা যেটা আমরা এলা বলে থাকি মানে মেন গাছ।
এটা হ্যাঁ
তো এই গাছের বিশেষত্বটা এবার আমরা স্যারের কাছ থেকে শুনে নিচ্ছি।
এই গাছও আমাদের বেগুন গাছের মতনই কলম দেওয়া গাছ। এই গাছেরও নিচের থেকে রোগ হওয়ার কোনো সম্ভাবনা নেই, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক। এবং এটা ভ্যারাইটিটা আছে সাও ভ্যারাইটি, যেটা আমরা বাজারে যে টমেটোগুলো আমাদের ব্যাঙ্গালোরের যে ব্যাটারি আমাদের টমেটো দেখি আমরা, সেম প্রজাতিরই এবং খুবই উন্নত মানের। আপনারা বাড়িতেও লাগাতে পারেন বা জমিতেও লাগাতে পারেন। সেখানে ফলন মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কেজি পার ইয়ার, মানে এক বছরে আপনার একটা সিজন, একটা সিজন বলতে ছয় থেকে নয় মাস সে বাঁচবে।
একটা সিজন।
এর ভিতরে সে পঁচিশ থেকে তিরিশ কেজি করে ফল দেবে।
মোটামুটি বাড়িতে যদি এই ধরনের একটা গাছই থাকে তাহলে মোটামুটি একটা সংসার আরামসে চলে যাবে, তার আর বাজারে এসে
বাজারে আসতে হবে না।
একদম একদম বাজারে আসতে হবে না।
কেনার কোনো প্রয়োজন হবে না।
এই যে মালচিং পেপারটা দেখছেন না, এই মালচিং পেপারে যে সিলভার কালারটা আছে, এই সিলভার কালারটাতে কোনো পোকা এসে দাঁড়াতে পারছে না, মানে পোকা বাসা বাঁধতে পারছে না।
হুম হুম আচ্ছা,
যার জন্য এখনো পর্যন্ত আমরা কোনো কীটনাশক ওষুধ ব্যবহার করিনি, প্রয়োজনই হয়নি, পোকাই নেই তো প্রয়োজন হবে কি করে?
মানে এখনো প্রয়োজনই হয়নি
আমার তো পোকা লাগলে না আমি ওষুধ ব্যবহার করবো। তবে সাপোর্ট হিসাবে কিন্তু আমরা নিম তেল আগামী দিনে ব্যবহার করব, নিমের তেল।
নিম তেল।
আমরা চাইছি বিষমুক্ত বেগুন বাজারে সাপ্লাই দিতে।
আচ্ছা
আর একটা জিনিস হচ্ছে, আমরা আগামী দিনে যখন গাছ আমাদের বড় হয়ে যাবে, আমরা ফেরোমন ট্যাপ ব্যবহার করব।
আচ্ছা
আমরা কীটনাশক ব্যবহার করব না, আমরা ট্যাপের মাধ্যমে যে ক্ষতিকারক যে পোকাগুলো আছে সেই পোকাগুলো আমরা ধরার চেষ্টা করব।
সেখানে ফেরোমেন ট্যাপ এমনই একটা ট্যাপ, একটা কিছুই নয়, প্লাস্টিকের একটা কৌটা, তার ভিতরে কিছু হরমোন দিয়ে দেওয়া হবে, যেটা কি না আমাদের বেগুনে যে পোকা লাগে, যে তার যে মেল ফিমেল, তারা কোনো একটা বা সবগুলোই ওর মধ্যে ওই হরমোনের আকর্ষণে তারা ওই গন্ধে চলে যাবে, যার কারণে তাদের আর বংশবৃদ্ধি হবে না।
হুম আচ্ছা
ব্যাস, বংশবৃদ্ধি না হলে পরে এখানে আমাদের পোকামুক্ত থাকবে, আসতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা। তো ফ্রেন্ডস, আপনারা যদি এই ধরনের টমেটো গাছ আপনার ছাদ বাগানে লাগাতে চান অবশ্যই কিন্তু স্যারদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা স্যারের নাম্বারটা তো পেয়ে গেছি, তো আপনার নাম্বারটা যদি একটু বলে দেন, কারণ স্যার সবসময় ব্যস্ত থাকবেন বুঝতেই পারছি।
আমার নাম্বারটা হচ্ছে eight nine two seven eight two zero zero four five.
আচ্ছা, এনার সঙ্গেও আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। দুজনই কিন্তু খুবই ভালো মানুষ এবং তাদের সঙ্গে কথা বলে আপনাদেরও খুব ভালো লাগবে। কেনা না কেনা সে তো আপনার ব্যক্তিগত ব্যাপার। এর সম্বন্ধে আরো বিশেষভাবে কিছু যদি জানতাম, আপনার নিজের কোনো ইচ্ছা থাকে, অবশ্যই কিন্তু এনাদের সঙ্গে একবার ফোনে যোগাযোগ করে নিতে পারেন। এবং বাদবাকি যেটা বললাম যে এর কিন্তু অনলাইন আপনারা যদি ফোন করে বা তাদের মেসেজ করে আপনারা বলেন যে অনলাইনে পাঠানোর কি কোনো ব্যবস্থা আছে, মনে হয় না স্যাররা দিতে পারবেন।
আচ্ছা, না না, আমরা সেটা আমরা আপাতত তাদেরকে বলবো যারা এই ব্যাপারে ইন্টারেস্টেড হবে তারা আমরা আপনারা আমাদের প্রথমে আমাদের এই ফিল্ডে আসুন, আমাদের এই প্রজেক্টটাতে আসুন।
প্রজেক্টটা আগে।
আমাদের প্রজেক্টটা বগুলার পাশেই, কৈখালি যে জায়গাতে, আমাদের নদিয়ার বগুলাতে আমাদের বাড়ি, বগুলা থেকেই পাশেই কৈখালি।
ধরুন কেউ শিয়ালদা থেকে আসছে, তাহলে কিভাবে আসবে সেটা বললে খুব সুবিধা হয়।
শিয়ালদা থেকে আসতে চাইলে প্রথমে শিয়ালদা গেদে লোকালে উঠে বগুলা রেল স্টেশনে নামবে এবং বগুলা থেকে চার পাঁচ চার থেকে পাঁচ কিলোমিটার পাশেই আমাদের কৈখালি জায়গা। এই কৈখালিতে আমাদের এই প্রজেক্ট আমরা প্রথম শুরু করেছি।
আচ্ছা,
আসুন একবার আপনারা প্রথমে দেখুন নিজের চোখে, তারপরে আপনারা এটাকে নিয়ে ডিসিশন নিন।
ডিসিশন নিন যে আপনারা লাগাবেন কি লাগাবেন না।
ফ্রেন্ডস, আমি তো নিজে এই গাছ সংগ্রহ করবই এবং আমার ছাদ বাগানে আপনারা তো সবাই জানেন, সেখানে আমি কিন্তু এই গাছের অবশ্যই স্থান দেব। আর আমি কিন্তু এনাদের যে ফলন এনারা এক্সপেক্ট মানে এক্সপেক্ট করছে যে মোটামুটি দু মাসে একটা খুব ভালো ফলন এনারা এখান থেকে পাবেন। তো এইখানে যে আমরা জায়গাটা দেখতে পাচ্ছি এটা মোটামুটি এক বিঘের একটা জায়গা এবং এখানে সাতশো চারা লাগানো হয়েছে শুধুমাত্র বেগুন গাছে। তো এইটাতে আপনাদের খরচ কেমন কি পড়ছে?
এটাতে আমাদের খরচাটা বিভিন্ন ভাগে ভাগ আছে, যেমন জমিটাকে চাষ করা, তারপর বেড তৈরি করা, মালচিং পেপার, ড্রিপ ইরিগেশনের পাইপ, তারপরে যে আমাদের চারিদিক দিয়ে যে বর্ডার বাউন্ডারি দেওয়া আছে, আপনার স্টিলের রড দেওয়া এবং নিচে স্টিলের হচ্ছে গুনোর তার দেওয়া আছে, এই দিয়ে একটা খরচা আছে, প্রাথমিক একটা বেশ ভালো খরচা আছে। এটাতে আপনার যদি আপনি চারা বাদ দিই, চারা বাদ দিয়ে এক বিঘা জমিতে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা আপনার খরচা আছে।
হুম,
আর চারা সহ সেটা খরচাটা অনেকটাই পড়ে যাবে। চারাটা যেহেতু আপনার আমরা সিঙ্গেল চারা বললাম পঞ্চাশ টাকা, কিন্তু সেটাকে একটু বেশি পরিমাণে নিলে পরে আমরা অবশ্য করেই কম পরিমাণে নেব, সেটা কম করে নেব।
পঞ্চাশ টাকা
এবং যারা চাষের জন্য নেবেন তাদের জন্য আমরা একটা নতুন ইয়ে করতে চাইছি, সেটা হলো তাদের সঙ্গে তারা তাদের জমি তাদের, তারা সবকিছু তাদের সেট আপ থাকবে, চারা গাছ আমরা দেবো এবং আমাদের সঙ্গে তারা একটা পার্সেন্টেজে আমাদের সঙ্গে তারা শেয়ারে, হ্যাঁ একদম তাই, শেয়ারিং এ আমরা এটা করব যদি কেউ বৃহত্তরভাবে করতে চান।
মানে শেয়ারিং এ করতে চাইছে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা টোটাল ভাবে সাপোর্ট তাদের করতে পারবেন এবং যে কোনো প্রয়োজনে তাদের হেল্প করতে পারবেন।
সবকিছু সবকিছু আমরা তাদের সঙ্গে সাপোর্টে থাকবো।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এক বিঘের যদি কেউ জমি চাষ করতে চায় সেক্ষেত্রে মোটামুটি একটা আমরা ধরে নিতে পারি মোটামুটি sixty to seventy thousand rupees, মানে ষাট থেকে সত্তর হাজার টাকা মতো আমাদের
হ্যাঁ এরকম
হ্যাঁ, প্রোডাকশন
খরচ পড়ছে।
তাদের পঞ্চাশ হাজার দিয়ে তাদের পঞ্চাশ হাজারের মধ্যে তারা হয়ে যাবে, বাকি গাছটা আমাদের যেটা আমাদের লাগবে লাগবে।
আচ্ছা, এবার আপনারা মোটামুটি এর থেকে কেমন টাকা আপনারা এক্সপেক্ট করছেন? ফলন তো আমি শুনে নিলাম যে খুব হাইফাই ফলনই পাওয়া যাবে। তো এবার যদি আমরা ভ্যালুয়েশন হিসাবে দেখি সেই হিসাবে আপনারা এক সিজনে মোটামুটি কেমন টাকা আপনারা এক্সপেক্ট করছেন এই
এক এক সিজনে মোটামুটি আমাদের এক একটা বেগুনের ওয়েটই হবে প্রায় দু কেজি, সরি সরি দুশো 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 থেকে আড়াইশো গ্রাম,
দু কেজি না, দুশো গ্রাম, আড়াইশো গ্রামের মতো।
মোটামুটি চারটে দিয়ে একটা এক
হ্যাঁ,
হ্যাঁ চারটে থেকে এক
কেজি হয়ে যাবে
চারটে দিয়ে এক।
কেজি হয়ে যাবে। তো সেখানে আমরা দুই দিন পর পরই আমাদের এই বেগুনগুলো তুলতে হবে। আর এই বেগুনের হাইট গুলো মোটামুটি পাঁচ ছয় ফুট হাইট হয়ে যাবে, হ্যাঁ এই গাছগুলোর।
এই গাছগুলো। আচ্ছা,
তো সেইখানে আপনার পার ইয়ার এক বিঘা জমিতে আমরা যা ওইখান আমাদের যে কোম্পানি যেখান থেকে আমরা চারা গাছগুলো এনেছি তারা বলছেন এক বিঘা জমিতে আপনার মোটামুটি চার থেকে পাঁচ লাখ টাকা অবশ্য করেই বিক্রি হবে।
বাপরে বাপ। মোটামুটি আপনার যদি পরে পড়তে
আমরা যদি গড়ে কুড়ি টাকা করেও পাই তাহলেও সেখানে পাঁচ লাখ টাকার বেশি হবে।
হ্যাঁ
সেখানে তো অফ সিজনে তো আরো অনেক বেশি দাম থাকে, তখন সেখানে আরো আরো প্রচুর।
বেশি দাম হয়, মানে একটা ভালো টাকা ইনকাম করা যেতে পারে। ফ্রেন্ডস, আমার আমার এই চ্যানেলে কিন্তু আর একটা ভিডিও আমার ছাড়া ছিল, যেটা লেবু গাছের উপর আমি ভিডিওটা করেছিলাম। তো তারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন যে তাদের অনেক প্রবলেম হচ্ছে লেবু গাছগুলো নিয়ে। তো তাদের বলছি, যাদের নিজেদের জমি আছে তারা যদি চান এই ধরনের কিন্তু একটা প্রজেক্ট আপনারা করে দেখতে পারেন। আর প্রজেক্টটা অবশ্যই করার আগে অবশ্যই স্যারদের সঙ্গে একবার যোগাযোগ করুন। আর তার থেকেও ভালো হয় যদি কিনা আপনারা এখানে এসে নিজের চোখে এই প্রজেক্টটা দেখে নেন। আর যদি মনে হয় কিছুদিন পরে করবেন তাতেও কোনো সমস্যা নেই, তাহলে স্যারদের কি ফলন পাওয়া যাচ্ছে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলে থাকবে।
একদম তাই।
আর আমি তো এই গাছ আপনাদের আগেও বলেছি যে আমি এই গাছ অবশ্যই আমি সংগ্রহ করে নিয়ে যাবো আমার ছাদ বাগানের জন্য। তো তারপরে তো আমার গাছে কেমন আমি করতে পারলাম এবং কিভাবে আমি সেগুলোকে যত্ন করছি সেগুলো তো টোটাল আপডেট আমার চ্যানেলে পেয়েই যাবেন আপনারা। তো স্যার, আপনারা মোটামুটি এক্সপেক্ট করছেন যে এটা একটা খুব যারা গরিব চাষি আছে তাদের জন্য একটা খুব মানে ভালো ফলনদায়ক এবং টাকার দিক দিয়েও খুব ভালো একটা চাষ আপনারা এটা এক্সপেক্ট করছেন।
প্রথম প্রাথমিক বলুন,
আমি সর্বশেষ কথা বলতে চাই এই প্রজেক্টের, যে আমরা তো দেখছি চাষে লস হচ্ছে, কিন্তু এই প্রজেক্টে যদি আসা যায় লস বলে কিছু নেই এখানটায়,
এটাই আমার আপনার মুখ থেকে শোনার খুব ইচ্ছা ছিল, কারণ আমরা যেভাবে দেখছি
লস বলে কিছু নেই,
প্রথম ইনভেস্ট একটু হবে।
যে চাষিদের প্রচুর পরিমাণে লস হয় বা তারা অনেক ধরনের ভুল ডিসিশন নিয়ে ফেলেন, সেক্ষেত্রে এই ধরনের যদি কোনো চাষ তারা করে তাদের নেগেটিভ হওয়ার চান্স মানে ninety nine point nine percent নেই বললেই চলে।
নেই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, এর জন্যে আপনারা মানে কেমন মাঠ সাজেস্ট করছেন? অনেক জায়গায় আছে জলা একটু মাঠ থাকে বা যেখানে জল জমবে না এরকম, আপনারা কোন মাঠটা হলে এটা খুব ভালো হয় একটু আমাদের জন্য?
মানে জলে তো সাধারণত সব গাছেরই প্রবলেম হয়, তবে আমাদের নদিয়াতে যে মাঠ আছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে মাঠগুলো আছে তো প্রবলেম বলে মনে হবে না এই গাছগুলো।
সব গাছের প্রবলেম হয়
তার কারণ কি, আমার নিচে যে শিকড়টা আছে, যে গাছের সাথে গ্যাপটিং করা আছে জংলি বেগুন, জংলি বেগুন পাহাড়ি অঞ্চলেও হবে, শুকনো অঞ্চলেও হবে, বালি অঞ্চলেও হবে, সমস্ত জায়গায় হবে।
আর আমাদের এখানে মাটি বলতে সোনা।
আর আমাদের তো কোনো কথাই নাই।
একদম একদম।
একদম।
হ্যাঁ।
তাহলে আপনারা ওভারঅল বক্তব্য স্যারদের এবং কাকুর সেটা হচ্ছে যদি আপনারা এটা বিরাটভাবে চাষ করতে চান অবশ্যই কিন্তু একবার আপনারা করে দেখতে পারেন। আহ মাঝখানে যাকে দেখতে পাচ্ছেন, আপনার নামটা আগে একটু বলুন।
আমার নাম অলোক কুমার মণ্ডল, আমি মুর্শিদাবাদ জলঙ্গি থানা থেকে এসেছি।
আপনার বাড়ি? আচ্ছা, আপনি কি এই শুধু প্রজেক্ট দেখার জন্য এখানে?
না, আমি এনার কাছে আমি ফোনে মারফত যোগাযোগের মাধ্যমে শুনেছি, শোনার পর আমার খুব আগ্রহ হলো যে আমি এই প্ল্যানটা কীভাবে করছে সেটা দেখার জন্য আমি এখানে এসেছি।
আচ্ছা
তো দেখে এখানকার যা প্ল্যান প্রজেক্ট যেভাবে করেছেন তাতে আমার আমি খুব গর্বিতই হবে যে চাষ এত মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত বড় একটা ডেভেলপমেন্ট মানে প্ল্যান্টটা নিয়ে এসছে, দেখে আমি খুব আনন্দিত এবং আমার খুব আগ্রহ প্রকাশ হয়েছে।
আচ্ছা
আমি এটা করার জন্য আমি মনে মনে একটা প্রস্তুতি নিচ্ছি আর কি।
আচ্ছা, বাই প্রফেশন আপনি কি করেন?
বাই প্রফেশন আমার বিএড ডিএড কলেজ আছে, আমি নিজস্ব কলেজে, আমাদের নিজস্ব কলেজ আছে।
আচ্ছা আচ্ছা, মানে এমনি চাষবাস করতে তো খুব পছন্দের।
হ্যাঁ, ঠিক আছে। তারপর আমার খুব এটা এটা খুব আমার ইন্টারেস্ট, যদিও আমার প্রফেশনটা আমি কলেজ নিয়ে থাকি, তবুও আমার একটা প্রফেশন মানে এটা
আচ্ছা, মানে এটা কি আপনি এই ধরনের প্রজেক্ট মানে আগে কখনো ইউটিউবে হোক বা কারোর মুখে হোক কখনো শুনেছেন আপনি?
না, এই ধরনের প্ল্যান্ট আমাদের মানে আমি নিজে শুনিনি, কিন্তু এনাদের মুখ থেকে আমি শোনার পর আমার এই এটা সম্বন্ধে আমার বিরাট একটা আগ্রহ প্রকাশ হয়েছে। আমি এনাদের সাথে যোগাযোগ করেছি এবং বিভিন্ন ব্যাপার নিয়ে আলোচনা করছি যাতে এই প্ল্যান্টটা আমাদের ওইখানে নিয়ে গিয়ে আমরা ওইখানে একটা যাতে মানে করা যায় এবং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যাতে চাষের একটা যে একটা প্রগতি সেটা আরও ডেভেলপ করা যায় এবং মানুষের জন্য এখান থেকে একটা কিছু করে দেখানো যায়, সেটা আমরা চেষ্টা করছি আর কি।
করা যায়। আচ্ছা
আমরাও আমরাও সেটাই চাইছি যে এটা শুধুমাত্র আমাদের এখানে নয়, আমরা এটাকে ছড়িয়ে দিতে চাই আমাদের পশ্চিমবঙ্গের সব জায়গায়, যাতে করে কৃষকরা যাতে তাদের কোনো তারা যে লাভ দেখতে পায় না সেই ব্যাপারটা থাকবে না।
আচ্ছা আচ্ছা
হুম হুম।
আমরা চাইছি সবাই সেখানে লাভবান হোক, নতুন নতুন প্রজাতি আসবে, নতুন প্রজেক্ট আসবে, সেটার তারা লাভবান নেবে।
আচ্ছা,
হ্যাঁ, না, আমার ওইটাই ব্যাপার, মানে ল্যান্ড তো বাড়ছে না, ল্যান্ড তো আমাদের ওয়েস্ট বেঙ্গল সে ল্যান্ডের পরিমাণটা তো একই থাকছে,
আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা এনাদেরকে সব বিষয়ে সাহায্য করব।
একদম।
কিন্তু ওই ল্যান্ডের উপর থেকে যাতে আরও ডেভেলপ মানে ফসল যদি আমরা করতে পারি তাহলে মানুষের জন্য একটা অনেকটা সুইটেবল হয়ে দাঁড়াবে, অনেক কিছু পারচেসটা অনেকটা কমেও পাবে এবং সবার জন্য সুবিধা ফলন পাচ্ছে।
তারা অনেক বেশি ফলন পাচ্ছে, তাদের লাভটা অনেক বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পক্ষেও ভালো হবে, আমরাও ফলনটা ভালো দিতে পারবো।
একদম ঠিক।
হ্যাঁ, এটা।